আসসালামু আলাইকুম দর্শক, আজ 31শে জানুয়ারি শনিবার, আজ ইজতেমার দ্বিতীয় দিন। আপনারা অনেকেই জানেন যে এবছর যে সারা বাংলা ইজতেমা আহলে শুরা তত্ত্বাবধানে, সেই ইজতেমা কিন্তু গতকাল থেকে 30শে জানুয়ারি, গতকাল শুক্রবার থেকে কিন্তু অনুষ্ঠিত হয়েছে। আজ দ্বিতীয় দিন ইজতেমার। আগামীকাল 1 ফেব্রুয়ারি, আগামীকাল সকাল 9টায় হবে আখেরি দোয়া বা শেষ মোনাজাত। আজকে ইজতেমার দ্বিতীয় দিন। তো এই মুহূর্তে আমি এখন ইজতেমার ময়দানে উপস্থিত হয়েছি। তো চলুন, গতকালকের ভিডিও আপডেট আপনাদেরকে দেখিয়েছিলাম ইজতেমায় কেমন কি মানুষ হয়েছে, কী কী সুযোগ সুবিধা থাকছে। চলুন আজকের আপডেট আপনাকে দেখাবো এখানে কত মানুষ হয়েছেন আজকে এবং কি পরিস্থিতি এখন ইজতেমা ময়দানে। চলুন আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন ইজতেমার মাঠে আছি, আপনারা দেখতে পাচ্ছেন সামনে এটা আছে মজমা মেন প্যান্ডেল, আর এদিকে আছে ইজতেমার ক্যান্টিনগুলো। তো এই মুহূর্তে এখন জোহরের নামাজ চলছে, মসজিদে একটা জামাত হচ্ছে এবং আরও একটি জামাত কিন্তু এই মেন প্যান্ডেলে, ঠিক আছে, মেন প্যান্ডেলে আরেকটি জামাত হবে। এবং আপনাদের দেখাচ্ছি মসজিদে এখন জোহরের নামাজ হচ্ছে, এখন নামাজের পরবর্তী চিত্র আপনাকে দেখাচ্ছি। তো এদিকে সব বিভিন্ন জেলার জেলার ক্যান্টিন আছে, প্রত্যেকটা জেলার এক একটি জেলার ক্যান্টিন আছে এখানে। যেহেতু এই ইজতেমায় লোক সমাগম অনেকটাই কম, তো সেক্ষেত্রে কিন্তু একটা ক্যান্টিনের মধ্যেই দুটো করে ক্যান্টিন আছে। চলুন আপনাদেরকে দেখাই। তো এই সমস্ত ক্যান্টিনগুলো এগুলো আছে, এগুলো সাধারণ মানুষদের জন্য, প্রত্যেকটা জেলা জেলা ভিত্তিক ক্যান্টিন আছে। আর এখানে যে ক্যান্টিন আপনারা দেখতে পাচ্ছেন কাজীপাড়া ও মাঠগ্রাম, এই ক্যান্টিনটা আছে শুধুমাত্র ওলামাদের জন্য এবং মাদ্রাসার ছাত্রদের জন্য, মাদ্রাসা তলবিলমের জন্য। ওলামা এবং মাদ্রাসা ছাত্রদের জন্য খাবার ফ্রি আছে ক্যান্টিনে। তো আগে আপনাকে দেখালাম মসজিদে কিন্তু জোহরের নামাজ হয়ে গেছে।
কাতার যাবে। কাতার সোজা করি ভাই, দাঁড়িয়ে যাবে, কাতার দাঁড়িয়ে যাবে।
তো এবার দুটোই এখানে জামাত হবে। এখানে মজমায় এখন জামাত কাতার সোজা করা হচ্ছে, এখন মজমায় জোহরের জামাত হবে।
দুটো সুন্নতের নিয়ে লাগে কাতার দিয়ে, কাতার দিয়ে, কাতার দিয়ে ভাই, এই সামনে যারা পূরণ করুন ভাই, মেহরবানি করে, যারা খালি আছে।
سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر.
الله أكبر.
দর্শক, এই মুহূর্তে আমি এখন আছি ইজতেমা মাঠের সামনে। তো এখানে ইজতেমার কিছু দোকান বসেছে। তো চলুন আজকে মার্কেটটা দেখি এখানে কি কি দোকান বসেছে। আর আরও একটা জায়গায় ওইদিকে আপনি দেখেছিলাম, ওখানে দোকান বসেছিল। তো চলুন এখানে দেখি কি কি দোকান বসেছে, আপনাদেরকে দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন সোয়েটার, বোরখা ইত্যাদি ইত্যাদি দোকান। তো একদম মেন মজমা, একদম মাঠের সামনেই এখানে কিছু দোকান বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন বোরখা, সোয়েটার ইত্যাদি ইত্যাদি। আর তাছাড়া ওইদিকে তো দোকান বসেছে, আপনাকে দেখিয়েছিলাম। তো চলুন ওখানে দেখাবো। এখানে আরো কিছু খাবারের দোকান বসেছে। তো মজমায় জোহরের নামাজ শেষ হলো, তো এবার শুরু হলো বায়ান। এখন কিছুক্ষণ বায়ান হবে, চলুন আপনাদেরকে বায়ানের মজলিসটা একটু দেখিয়ে আসি।
है, लेकिन हम और आप हैं कि कलमा पढ़ा है मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम का, लेकिन तालीमात से मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम की बहुत ज़्यादा दूर है। वजह उसकी क्या है कि हमने अपने आप को माहौल के अंदर नहीं रखा, हमने अपने आप को माहौल से दूर रखा। 40 साल के बाद
তুলে ধরতে হবে, এটা রাসূলের উপরে দায়িত্ব ছিল। সেই দায়িত্ব পালন করতে গেলে নিজের এলাকা ছেড়ে, পরিবেশ ছেড়ে আমাদেরকে বের হতে হবে। এই সীমাবদ্ধ থাকলে চলবে না।
जब 40 साल की उम्र हुई, जिम्मेदारी आप पर आई दावत की।
তো এটা হচ্ছে বেলেঘাটা মার্কাজ মসজিদ, উত্তর 24 পরগনা জেলা মার্কাজ মসজিদ। আর এই মার্কাজ মসজিদের একদম ঠিক পেছনেই কিন্তু হচ্ছে আজকে ইজতেমা। আজ ইজতেমার দ্বিতীয় দিন, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে এখন মজমায় চলছে বায়ান। মসজিদের ঠিক পাশেই এখানে হয়েছে মেডিকেল ক্যাম্প ইজতেমার জন্য। আর তার সামনেরটা আপনাদেরকে দেখাচ্ছি।
দেখে না,
তো এই মুহূর্তে এখন জোহর নামাজ বাদ এখন মজমায় বায়ান চলছে। তো বায়ান করছেন, মানে দুটো ভাষায় বায়ান হচ্ছে। একজন মুরব্বী আছেন যিনি উর্দু ভাষায় বায়ান করছেন এবং আরেকজন আছেন যিনি বাংলা ভাষায় সেই উর্দু বায়ানটাকে ট্রান্সলেশন করে শোনাচ্ছেন। বায়ান বাংলায় যিনি করছেন তেনাকে আমি চিনি, তিনি হচ্ছেন যে কালিকাপুর মাদ্রাসার শিক্ষক, কালিকাপুর মাদ্রাসার বড় হুজুর আব্দুল সামাদ সাহেব, মাওলানা আব্দুল সামাদ সাহেব বড় হুজুর, বড় হুজুরের জামাই মাওলানা আমির হাসান সাহেব, ঠিক আছে, কালিকাপুর মাদ্রাসার শিক্ষক। এবং আমি কালিকাপুর মাদ্রাসায় পড়েছি, তো ওই মাদ্রাসার উনি আমারও শিক্ষক ছিলেন আমির হাসান সাহেব। তো উনি বাংলা ট্রান্সলেশন করে শোনাচ্ছেন, আর আরেকজন উর্দুতে বায়ান করছেন, তেনাকে আমি চিনি না, কোনো বড় আলেম আছেন। এখন মজমায় বায়ান চলছে, সকলেই কিন্তু মনোযোগ সহকারে বায়ান শুনছেন।